আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পরীক্ষা পরীক্ষা পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক পদে পরীক্ষা। পরীক্ষার তারিখ ছিল চার আট দুই হাজার তেইশ। পরীক্ষাটি ছিল এমসিকিউ আকারে, আশি নব্বই ছিল মোট। প্রশ্ন অস্পষ্ট থাকায় সবগুলো দেওয়া যায়নি। প্রশ্নটা সঠিক স্পষ্ট পেলে অবশ্যই প্রশ্নগুলো দেওয়া হবে সবগুলো। একুশ নম্বর ছিল বাংলা সাহিত্যে কোন শতকে গদ্যের সূচনা হয়? চারটা অপশন ছিল, এর মধ্যে সঠিক হবে খ নাম্বার উনিশ। তারপর চব্বিশ নম্বরে বাঙালি রচিত বাংলা অক্ষরের মুদ্রিত প্রথম গ্রন্থ গ্রন্থ কোনটি? এখানে চারটা অপশন ছিল, এর মধ্যে উত্তর হবে ক নাম্বার রাজা প্রতাপাদিত্য চরিত্র। বাংলা বর্ণমালায় ফলা কয়টি? উত্তর হবে ছয়টি, খ নাম্বার। সাঁইত্রিশ নম্বরে বই পড়া প্রবন্ধটি কার? মানে চারটা অপশন ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমোদ চৌধুরী, মোতাহের হোসেন চৌধুরী, হায়াত মাহমুদ। এখানে সঠিক উত্তর হবে প্রমোদ চৌধুরী। গ্রিক শব্দ কোনটি? এখানে হলো চারটি শব্দ চিনি, দাম, রিক্সা, আলমিরা। এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার দাম।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত? এখানে ক পঞ্চম, খ ষষ্ঠ, গ সপ্তম, ঘ নবম। এখানে উত্তর হবে ক পঞ্চম। নিচের কোনটি কম্পিউটার ভাইরাস? এখানে হবে উত্তর খ নম্বর ব্লু-রে। কম্পিউটার আইকিউ কত? কম্পিউটারের আইকিউ কত? ক শূন্য, খ একশো বিশ প্লাস, গ একশো বিশ, ঘ দুইশো। এর উত্তর হবে ক শূন্য। Which one is the correct sentence? এখানে চারটা অপশন আছে, চারটার মধ্যে সঠিক উত্তর হবে খ নম্বর, Ruby is taller than I. Where is the setting of the play Hamlet? Sweden, Denmark, Norway, Iceland. এখানে চারটা অপশন আছে, চারটার মধ্যে সঠিক উত্তর হবে খ number Denmark. The day of sister marriage is drawing near. The underlined word is on. উত্তর হবে adverb. The word meaning of the bond tree is close the word. N হবে জেনারসিটি। তোর গ নাম্বার। কোনটি শুদ্ধ বানান? এখানে চারটা অপশন আছে, ক, খ, গ, ঘ। এখানে সঠিক উত্তর হবে ক নাম্বার ইন্দ্রজালিক।
বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কত? উত্তর হবে গ নাম্বার বিশ। কোন বাক্যটি শুদ্ধ? এখানে চারটা অপশন আছে, এর মধ্যে সঠিক উত্তর হবে ক নাম্বার, তাহার জীবন স্বয়ংসম্পূর্ণ সংশয়পূর্ণ। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দগুলো কয় ভাগে বিভক্ত? উত্তর হবে ঘ নম্বর পাঁচ ভাগে। Just now he dash his dinner but he says he will see you soon. এখানে হ্যাড হাস হ্যাজ হ্যাড দেওয়া আছে, নেটে দেখলাম, আমার মতে ওয়াজ হ্যাভিং হওয়ার কথা, তাও একটু কমেন্টে জানাবেন কোনটা হবে। আটষট্টি নম্বরে what is the adjective form of the word people? এগুলো হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে পপুলাস, ক নাম্বার। এরপর সত্তর নম্বর ছিল you should not blush shame at your own mistake. এখানে হবে উইথ, ব্লাশ উইথ, লজ্জিত হওয়া। ওকে, thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you, আল্লাহ হাফেজ।